আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাইরা, আজ পবিত্র জুমার দিন। আসুন আমরা দুনিয়াবি সমস্ত কাজ ছেড়ে দিয়ে মসজিদে যাই। রমজান মাসের একেবারে আগের দিন জুমার দিন, আজ পবিত্র রমজান মাসের শুরু লগ্ন। আসুন পবিত্র জুমার নামাজের পবিত্রতা অর্জন করি, জুমার নামাজে যাই। যত আগে যাব তত বেশি সওয়াবের অধিকারী হব। মুসলমান তো ওই ব্যক্তি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। অমুসলিম আর মুসলমান, ধর্ম আর অধর্ম, মুসলমান আর বিধর্মী, পার্থক্য শুধুমাত্র মুসলমান নামাজ পড়ে, আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার প্রেরিত রসুল নবী বলে স্বীকার করে এবং শেষ নবী বলে স্বীকার করে। অতএব মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, আর হলো তদনুযায়ী আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করার মাধ্যমেই মুসলমান বলে দাবি করা চলে। শুধু মুসলমানের ঘরে জন্ম নিলাম আর আমি মুসলমান, এটা হতে পারে না। আসুন পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করি এবং নিয়ত করি আল্লাহ তাআলা যেন বাকি জীবনে আর কোনোদিন আমাদের কোনো নামাজ কাজা না হয়, সেভাবেই চলাফেরা করা, সেভাবেই আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সঠিক বুঝ দান করেন। এবং পরিশেষে বলতে চাই, আমার ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে নেবেন। এবং একই নামে আমার ফেসবুক পেজ আছে, SK space Masum space TV-2023, আশা করি ফলো করে নেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, অন্যান্য ভাই বোনেরা যেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কোরআন শরীফ, নামাজের দোয়া দুরুদ, নামাজের তরতিব সহি শুদ্ধভাবে শিখতে পারে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সঠিক বুঝ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।